একটি প্রশ্ন তোমার জন্য, দু হাজার ছাব্বিশে যদি সত্যিই তোমার ভাগ্য বদলে যায়, তোমার প্রথম ইচ্ছে কোনটি? কমেন্ট করে জানিও। সূর্য, যা তোমার চারিত্রিক জ্যোতি, সম্মান, আত্মবিশ্বাস, জীবন শক্তি নির্দেশ করে। মঙ্গল, যা তোমার কর্মফল, সিদ্ধান্ত, সাহস, আর্থিক উন্নতি, সংগ্রামের ইচ্ছা শক্তি নিয়ন্ত্রণ করে। এই দুইয়ের মিলনে যে রাজযোগ তৈরি হয় তা হল সৌভাগ্যের দরজা হঠাৎ খুলে যাওয়া, বাধা কেটে যাওয়া, অপ্রত্যাশিত আর্থিক লাভ, নতুন কাজে সাফল্য, জীবনের গতি বদলে যাওয়া। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল। কিন্তু প্রশ্ন হলো, এই শক্তি তো সব রাশির উপর পড়বে, তবে শুধু চার রাশি বিশেষ আশীর্বাদ পেল কেন? কারণ শাস্ত্র বলে রাজযোগ সবার জীবনে আলো দেয়, কিন্তু যে ঘরে সে আলো পড়ে তার চেহারা বদলে দেয়। এবার সেই আলো পড়ছে এই চার রাশির ঘরে। কিন্তু কেবল জ্যোতিষ নয়, আধ্যাত্মিকতা বলছে এই সময়ে তোমার কর্ম, তোমার মন, তোমার সংকল্প সব কিছুর ওপর ঈশ্বরের বিশেষ দৃষ্টি থাকবে। মা কালী তেমন রক্ষাকারী, তেমনই পথপ্রদর্শক। তুমি যদি সত্যিই পরিবর্তন চাও, তবে বিশ্বাস রেখো এই সময় তোমার জীবনকে নতুন দিশা দেবে। শোনো, এবার এক এক করে দেখে নেওয়া যাক এই চার রাশির ভাগ্যে কিভাবে জেগে উঠবে নতুন সূর্য। Spiritual prediction by it's Neel zero one. চলুন তাহলে শুরু করি আজকের এই আধ্যাত্মিক যাত্রা। ওম রিং ক্রিং কালিকা ওই নমঃ, ওম তৎসৎ। মেষ রাশি, তোমাদের জীবনে গত কয়েক বছর যেন এক অদৃশ্য বোঝা ঢুকেছিল। শনি সাড়ে সাথে যেন তোমার স্বপ্নগুলোকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল। তুমি কি অনুভব করেছ? যাই শুরু করো মাঝপথে বাধা আসে, মনে সাহস থাকে, কিন্তু পরিস্থিতি যেন বিরুদ্ধ স্রোত। এবার সেই স্রোত উল্টো দিকে বইতে চলেছে। Aditya Mangal Rajyog তোমাদের জন্য মুক্তির ঘোষণা। দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই যা আটকে ছিল তা গতি পাবে, যা চাওনি তা কমবে, যা চেয়েছো তা কাছে আসবে। চাকরি বদল হতে পারে, বেতন বৃদ্ধি বা পদোন্নতি হতে পারে, ব্যবসায় জমে যাওয়া টাকা ফেরত পাবে, পুরনো দেনা মিটে যাবে, একাধিক ইনকাম সোর্স জেনারেট করবে। তোমার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, আর এই আত্মবিশ্বাসই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। কিন্তু একটা প্রশ্ন, তুমি কি সত্যিই নিজেকে বদলানোর জন্য প্রস্তুত? কারণ রাজযোগ সুযোগ দেয়, কাজ করে সেই মানুষের ওপর যে নিজেকে নতুন করে সাজাতে পারে। মা কালী বলছেন, মানুষের শক্তি তার ভরসাতে, ভয় সরাও, আমি সঙ্গে আছি। মেষ রাশি দু হাজার ছাব্বিশ মেষ রাশির জন্য পুনর্জন্মের বছর। এরপর আসি বৃষ রাশি। বৃষ রাশির জাতক, তোমাদের জীবন গত বছরটা ছিল চুপচাপ সংগ্রামের। মন চাইছিল বদলাতে, কিন্তু পরিস্থিতি বারবার ঠেলে দিচ্ছিল পিছনে। কিন্তু এবার রাজযোগ তোমাদের আর্থিক দরজা খুলে দিচ্ছে।
তুমি কি কখনো ভেবেছ কোথা থেকে যে টাকাটা আসলো? ঠিক তেমনই অপ্রত্যাশিত অর্থ লাভের যোগ এসছে এবার। নতুন চাকরি, বড় পদ, ব্যবসায় মুনাফা, হঠাৎ নতুন কাজের সুযোগ, পুরনো বিনিয়োগের রিটার্ন, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, বাড়ি গাড়ি কেনার সুযোগ, বিয়ের প্রস্তাব পাকা হওয়া, এই সবই সম্ভব। এই সময় তোমার হাসি, তোমার শান্তি, তোমার আত্মবিশ্বাস সবই ফিরে আসবে আগের মতো। কিন্তু মনে রেখো, বৃষ রাশি যত বেশি ভয় ছাড়বে তত বেশি সাফল্য আসবে। তোমার প্রশ্ন, আমার জীবন কি সত্যিই বদলাবে? হ্যাঁ, যদি তুমি নিজের মনে মা শারদার মতো সরল বিশ্বাস রাখো, যা হবে ভালো হবে। তুলা রাশির জাতক তোমাদের জন্য দু হাজার ছাব্বিশ হল সুবিধা, সমৃদ্ধি, সৌন্দর্যের বছর। সূর্য ও মঙ্গল যখন তোমাদের ঘরে শুভ দৃষ্টি ফেলবে, তখন নতুন গাড়ি, নতুন বাড়ি, বিলাসদ্রব্য, সুখের পরিবেশ, পরিবারে শান্তি, সম্পর্কের মধুরতা, নতুন প্রজেক্ট, বিনিয়োগের লাভ, সব কিছুই দ্রুত ভালো দিকে যাবে। তোমরা এমন একটি রাশি যারা মানসিক শান্তিকে সবচেয়ে বেশি গুরুত্ব দাও। এই সময় তোমাদের মনে যে প্রশান্তি আসবে তা বহুদিন ছিল না। মা কালী তোমাদের কানে যেন বলছেন, শান্ত হও, সব ঠিক হবে। তুমি যে সিদ্ধান্ত নেবে তা হবে শুভ। তোমার জীবনে যা আলো ফেটে পড়বে ঠিক মকর সংক্রান্তির সকালে সূর্যের মতো। মকর রাশি, এবার তোমাদের সময়, এবার তোমাদের উত্থান, এবার তোমাদের ভাগ্য জাগরণ। কারণ রাজযোগ তোমাদের রাশিতেই গঠিত হচ্ছে। এটি একটি বিরল, অত্যন্ত শুভ সংযোগ। দু হাজার ছাব্বিশ তোমাদের জীবনের মোড় ঘোরানোর বছর হয়ে আসবে। কারণ বড় ব্যবসা শুরু, বিদেশ যোগ, বিশাল আর্থিক লাভ, সঞ্চয় বৃদ্ধি, নতুন ইনভেস্টমেন্ট, দাম্পত্য বা বিয়ের শুভযোগ, সুসময়, আত্মবিশ্বাস, সম্মান বৃদ্ধি, জীবনের স্থিতিশীলতা, সবই আসছে তোমার দিকে। কিন্তু সবথেকে বড় বিষয়, তোমাদের ভিতরের ভয় এবার চলে যাবে। মঙ্গল তোমাকে সাহস দেবে, সূর্য তোমাকে আলো দেবে। মা কালী তোমার মাথায় হাত রেখে বলবেন, তুমি পারবে। রাজযোগ তখনই ফল দেয় যখন তোমার কর্ম প্রস্তুত থাকে। এই সময় তোমার জীবনে তিনটি দিক বিশেষভাবে সক্রিয় হবে। সিদ্ধান্ত নেওয়ার শক্তি বৃদ্ধি, কর্মের গতি বাড়বে, সুযোগকে গ্রহণ করার সাহস আসবে। এই রাজযোগে অর্থশাস্ত্রে বলা হয় অপ্রত্যাশিত অর্থ প্রবাহের সময়। সূর্য ধন বাড়ায় সম্মানের মাধ্যমে, মঙ্গল ধন বাড়ায় পরিশ্রমের মাধ্যমে। দুজনের মিলনে তুমি পাও টাকা, সম্মান, কাজের গতি, সফল সুযোগ। এই সময় যা যা ঘটতে পারে: আটকে থাকা টাকা মুক্তি পাবে, সেভিংস বড় হবে, নতুন ইনভেস্টমেন্ট সঠিক হবে, বিদেশ যোগ সৃষ্টি হতে পারে, ব্যবসায় লাভ বহুগুণ বৃদ্ধি পাবে, নতুন অফার, নতুন কন্ট্রাক্ট, প্রতিযোগিতায় সাফল্য, বাড়ি গাড়ি কেনার সুযোগ, ট্যাক্স, লোন, ইএমআই সম্পর্কিত সুবিধা, এমনকি অনেকের ক্ষেত্রে যে কাজ হাতছাড়া হয়ে গেছিল সে কাজ আবার ফিরে আসবে।
এটা সেই সময় যখন ভাগ্য শুধুই সাহায্যই করে না, ভাগ্য তোমাকে ধাক্কা দিয়ে সামনে এগিয়ে দেয়। যখন জীবনে সবকিছু আটকে যায়, সম্পর্কগুলো ভারী হয়ে ওঠে, মানসিক চাপ, অবিশ্বাস, ঝগড়া, উদ্বেগ, অস্থিরতা, সিদ্ধান্তহীনতা, এই সবই গ্রহের শক্তি কমে গেলে ঘটে। এই সময়ে দাম্পত্য সম্পর্ক মধুর হবে, ভুল বোঝাবুঝি দূর হবে, সঠিক মানুষের সঙ্গে দেখা হবে। যাদের বিয়ের সময় এসছে তারা শুভ সংবাদ পাবে, যারা ভেঙে পড়েছিলে তারা আবার উঠে দাঁড়াবে। মানসিক অন্ধকার কাটবে, আত্মবিশ্বাস বাড়বে, ভয় ও উদ্বেগ কমবে। প্রতিদিন সকালে দু মিনিট সূর্যের দিকে তাকিয়ে মনে মনে বলবে, আজ আমি শক্তিশালী, আজ আমি সম্পূর্ণ, আজ আমি আশীর্বাদ প্রাপ্ত। তোমার আত্মবিশ্বাস বদলে যাবে। আর একটি মন্ত্র জপ করবে, ওং নমো ভগবান সূর্যায়, এগারো বার জপ করবে। মঙ্গলবার এবং রবিবার এই দুই দিনে তিন মিনিট চোখ বন্ধ করে নিজের জীবন কল্পনা করো, দেখবে তোমার মন পরিষ্কার হয়ে যাবে। সামনে কিভাবে এগোতে হবে তুমি দেখতে পাবে। দু হাজার ছাব্বিশ আমার প্রাচুর্যের বছর, এটি ছোট একটি কাগজে লেখো, এটাকে পকেটে বা পার্সে রেখে দাও। দু হাজার ছাব্বিশ কি বোঝায়? নতুন শুরু, স্বাধীনতা, নেতৃত্ব, অর্থনৈতিক বৃদ্ধি, আত্মবিশ্বাস, নিজের পরিচয় খুঁজে পাওয়া। ঠিক এই বিষয়গুলোই দু হাজার ছাব্বিশে মূল ফল দেবে। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যে নিজের ভিতরের আলো খুঁজে পায় সে অন্ধকারকে ভয় পায় না। দু হাজার ছাব্বিশেই আলো খুঁজে পাওয়ার বছর। তুমি যা করো ব্রহ্মাণ্ড তাই প্রতিধ্বনি করে ফেরত দেয়, সেটাই কর্মফল। মা সারদা বলতেন, যেমন কাজ করবে তেমনই ফল পাবে। ঈশ্বর কিন্তু দেখছেন। সময় কখনো নীরব নদীর মতো বয়ে যায়, আবার কখনো উত্তাল সমুদ্র হয়ে ওঠে, আমাদের জীবনটাকে ঝাঁকুনি দেয়। বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে যখন তুমি পিছনে ফিরে তাকাও, তখন কি মনে হয় না এবার সত্যি নতুন কিছু চাই, নতুন আলো, নতুন আশীর্বাদ, নতুন পথ? শ্রী রামকৃষ্ণদেব বলতেন, মানুষের জীবনে ঈশ্বর সবসময় এক নতুন দরজা খুলে দেন, শুধু দরজাটা দেখতে জানতে হয়। দু হাজার ছাব্বিশ ঠিক এমনই একটি বছর। আসছে এমন এক যোগ, এমন এক শক্তি যা বহু মানুষের গোপন প্রার্থনা পূরণ করবে, তোমার হৃদয়ের বহুদিনের অন্ধকার সুড়ঙ্গের শেষে তুলে ধরবে নতুন আলো। আমাদের সূর্যদেব জীবনের রাজা, শক্তির উৎস, আর মঙ্গল সাহসের অধিপতি, যোদ্ধার প্রেরণা। এই দুই শক্তি যখন এক রাশিতে মিলিত হয় তখন জন্ম হয় aditya mangal rajyog। আর এবার দু হাজার ছাব্বিশ শুরুই হচ্ছে এই মহাযোগ দিয়ে। মকর রাশিতে সূর্য ও মঙ্গলের দৃষ্টি যখন এক সূত্রে বাঁধা হবে, তখন ব্রহ্মাণ্ড যেন ঘোষণা করবে, জাগো, সময় এসছে, তোমার জীবনে নতুন অধ্যায় লেখা হবে। তুমি কি সেই অধ্যায়ের জন্য প্রস্তুত? aditya mangal rajyog শুধু জ্যোতিষশাস্ত্রের একটি ঘটনা নয়, এটি এক শক্তির সংমিশ্রণ। সূর্যের আলো, মঙ্গলের আগুন। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।